আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন আজকে আমাদের আমি এখন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখেন আমার
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে শেয়ার করতে এসেছি। তো এই যে দেখুন আমার দুইটা মেয়ে, Sisdha চুপচাপ বসে থাকো, এই যে এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। তো এই যে দেখেন আমার দুই মেয়েকে হিজাব বানিয়ে দিয়েছি, হিজাব পরে তাদেরকে কেমন লাগছে
আসসালাম আসসালাম
আপনারা সবাই বলবেন, কমেন্ট করবেন যে আসলে ওদের এই হিজাবে কেমন লাগছে। Sisdha এদিকে তাকাও মা, তোমাকে তোমার দর্শকরা দেখছে।
আমার আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা নামাজ পড়ব এই হিজাবটা পরে।
ওরা নামাজ পড়বে, রোজা রাখবে, তারপরে মাদ্রাসায় যাবে, স্কুলে যাবে। কই দেখে এদিকে তাকাও। এই যে ছোট ছোট দুইটা হিজাব বানিয়ে দিয়েছি, তো আপনারা একটু কমেন্ট করে জানিয়েন যে ওদের হিজাবে কেমন লাগছে।
আজ এখন আমি হচ্ছে আমার না
Sisdha তোমার তোমার তোমাকে হিজাব পরে কেমন লাগছে?
ভালো
এদিক তাকায় বলো, কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
তোমাকে হিজাব পরে ভালো লাগছে? Sisdha Towba, তোমার হিজাব পরে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তোমার পছন্দ হয়েছে হিজাব?
হ্যাঁ,
কত সুন্দর করে হিজাব বানাই দিছি। এই যে এদিক তাকাও।
এখন আমার নামাজটা শুরু করা যায়।
তুমি তোমার ঢাকার নানুকে বলো, নানু আমাদের হিজাব পরে কেমন লাগছে? বসো,
নানু, আমার হিজাবটা পরে কেমন লাগছে তাহলে
একটু কমেন্ট করে জানাইও।
একটু কমেন্ট করে জানাইও।
তুমি তো আমাদের সব ভিডিওই দেখো,
তুমি তো আমাদের সব ভিডিও দেখো আর কমেন্ট করো,
কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো।
সুন্দর সুন্দর কমেন্ট করো।
তো আমাদের কি ভালো লাগছে?
আমাদের কি ভালো লাগছে?
নানুকে বলো যে নানু আমি পরীক্ষা দিয়েছিলাম,
নানু, আমি পরীক্ষা দিয়েছিলাম,
পরীক্ষায় পাশ করেছি।
পরীক্ষায় পাশ করেছি,
বলো ইংরেজিতে বিশের মধ্যে উনিশ পেয়েছি,
ইংরেজিতে বিশের মধ্যে উনিশ পেয়েছি,
অঙ্কে বিশের মধ্যে উনিশ পেয়েছি,
অঙ্কে
বিশের মধ্যে
বিশের মধ্যে উনিশ পেয়েছি,
উনিশ পেয়েছি, আর বাংলায় একটু কম পেয়েছি।
বাংলায় আর বাংলায় একটু কম পেয়েছি,
বলো বাংলায় সাড়ে আঠারো মার্ক পেয়েছি।
বাংলায় সাড়ে আঠারো মার্ক পেয়েছি।
হ্যাঁ বলো বাংলায় একটু ভুল হয়ে গেছিল
বাংলায় একটু ভুল হয়ে গেছিল
তাই একটু মার্ক কম।
তাই একটু মার্ক কম,
তো আমার আমার জন্য দোয়া করবে,
তাই আমার জন্য দোয়া করবেন
আমি যেন সামনে পরীক্ষায় আরও ভালো করতে পারি।
আমি যেন সামনে পরীক্ষায় আরো ভালো করতে পারি। আমার
বলো আমার আম্মু অসুস্থ শরীর নিয়ে আমাকে স্কুলে নিয়ে যায়, আবার পড়াশোনা করায়।
বলো, আমার আম্মু অসুস্থ শরীর নিয়ে
আমার আম্মু অসুস্থ শরীর নিয়ে
আমাকে অনেক কষ্ট করে পড়ায়,
আমাকে অনেক কষ্ট করে পড়ায়।
এই সে ছোট্ট হিজাবি ওঠো।
এখন আমার কালকেও স্কুল আছে, প্রতিদিন স্কুল আছে।
হ্যাঁ।
এখন আমি হচ্ছে
বলো আমরা দুই বোনই স্কুলে যাই।
আমার কালকে হচ্ছে আমি দুই বোনই স্কুলে যাব, তাই জন্য আমি তাই তাই হচ্ছে
বলো সিজদাকেও ভর্তি করেছি,
সিজদাকেও ভর্তি করেছি আমি। প্রতিদিন সবাই একা একা যায় তো, আর আমিও একা যাই। আর সিজদা বোন বাসায় থাকে, তুমি আমাকে, আমার আম্মু হচ্ছে আমাকে কষ্ট করে স্কুলে নিয়ে যায়,
এই জন্য আমরা দুই বোন একসাথে স্কুলে যাব।
তাই জন্য আমার আমি হচ্ছে দুই বোন স্কুলে যাব, তাই জন্য আমার আমার বোনটা তাই জন্য খুশি হয়েছি।
হুম, অনেক খুশি। সিজদা তুমি কিছু বলো, তুমি স্কুলে যাবা? স্কুলে পড়তে তোমার ভাল লাগে?
হ্যাঁ।
কেমন লাগে বলো? এই যে দুষ্টামি করো কেন, বোন কত সুন্দর করে বললো। ওঠো, এই দেখো তোমার দর্শকরা দেখছে।
আচ্ছা, এখন আমি একটা নামাজ পড়বো, সবাই মন দিয়ে দেখে।
না, এখন নামাজ পড়া যাবে না মা, ভিডিওতে নামাজ পড়ানো দেখা লাগবে না। তুমি এখানে বসো, বসো, শোনো আমার কথা শোনো। তুমি একটা গজল গাও তো, হিজাব পরেছো একটা গজল গাও। হাসবি
মনের ঘরেতে কই
পারো এটা? দেখি।
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার
সিজদা বলো। মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সকার আগের বিছানাটা, সকার আগের বিছানাটা শাখা দিও রে,
নের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের।
শোনেন, এখন আমি হচ্ছে আপনাদেরকে নাচিয়ে দেখাবো। নাচ।
না, হিজাব পরে নাচতে হয় না, তুমি সুন্দর সুন্দর গজলে গাও। তারপরে বলো হাসবি রব্বি একটা বলো।
হাসবি
তেরে সদকে মে হুম
আমি কব যে হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি, তুমি কবে না, তুমি কবে না, মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মাফি কলবি গাই। সিজদা পচা, সিজদা দাঁড়ায় না, গজল গায় না। হ্যাঁ হ্যাঁ গাও, সুন্দর দেখা যাচ্ছে। তো দর্শক তোমাকে দেখছে, বলছে যে পিচ্চি মেয়েটাকেই তো সুন্দর লাগছে।
আমি বলবোই না।
আচ্ছা তুমি থাকো, বোন বলো। হ্যাঁ তুমি বলো,
তারপরে
তুমিও সুন্দর, পড়ো হিজাব পড়ো।
মনের ঘরেতে সবকে
তেরে মন না, আমি মনের ঘরেতে তাওয়া তেরে সবকে।
হ্যাঁ দেয়ালে তুমি বলো।
তুমি আগে কইলাও।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
ডানাওয়ালা পাখি হতাম
সকাল আগে বিছানাটা, বিছানাটা, সকাল আগে বিছানাটা।
সাকারাতের বিছানাটা, সাকারাতের বিছানাটা দেখা দিও রে তো জাহানের।
তাহলে তুই করিস কে? তুই বলবো না আমার গান,
আচ্ছা বলবে না, তুমিই বলো, আসো।
তুই বলবই না, তুই বলবই না।
হুম আচ্ছা বলবে না, তুমি বলো।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
গুড, সুন্দর হয়েছে। হ্যাঁ এবার তুমি যাও, তেরে সাথকে বলো।
যাও। तेरे सदके में आका तार जहाँ को दीन बना, दीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी
বেদিননে কালেমা পড়া লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ।
ला ला ইল্লাল্লাহ
ওদিক সরে বসো, সুন্দর করে বসো, বসো ওদিক সরিয়ে সুন্দর করে।
হাসবি রব্বি
রব্বি জাল্লাল্লাহ वो जहल गया आकाशे
সিমতে নবী বো জহল গয়া आका से उसने कहा, दर्द नबी बताओ जरा मेरे मुद्दी क्या होता। গজলটা সুন্দর না?
হ্যাঁ।
তো বলো দর্শক কেমন লেগেছে আমার গজলগুলো?
দর্শক কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর তোমার ঢাকার নানুকে ঈদ মোবারক দাও, বলো ঈদ মোবারক।
আর আমার ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ সিজদা ঈদ মোবারক দাও, ঢাকার নানুকে ঈদ বলো ঈদ মোবারক। ঈদের দাওয়াত থাকলো নানু।
ঈদের দাওয়াত থাকলে নানু গরুর মাংস খেয়ে যাবে।
গরুর মাংস খেয়ে যাবে না, বলো আমাদের বাসায় আসবে আবার বেড়াতে।
আমাদের বাসায় ঈদের সময় আসবে। আমার আম্মুর ঈদের সময় সিজার তো, তাই জন্য
হুম,
আমার দাদা দাদিরাও আসবে, আমার নানা নানিরাও সবাই আসবে।
তো ভালো থাকবেন সবাই। এবার এবার বিদায় দাও।
চেনেহারা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হুম।